বলছিলাম, আজ তো সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে ব্ল্যাক আউট এবং মক ড্রিলের। তো 1962, 65 এবং 71-এ কিন্তু এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ভারতবর্ষে। তখন আপনার যা বয়স ছিল, সেই বয়স অনুযায়ী আপনার কি অনুভব হয়েছিল এবং আপনারা কিভাবে মানুষের সঙ্গে কমিউনিকেশন করতেন এবং সব কিছু ব্ল্যাক আউট হয়ে যাওয়ার পর আপনারা ঘরে কিভাবে থাকতেন এবং ওষুধপত্র কিভাবে সংগ্রহ করতেন এবং খাবার দাবার কিভাবে সংগ্রহ করতেন, যদি আপনার অভিজ্ঞতাটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
1962 সালের চাইনিজ অ্যাগ্রেশন, 1962 সালের চাইনিজ অ্যাগ্রেশনের আগে আমাদের ভাবতে হবে 1960 সালে দলাই লামা ইন্ডিয়াতে আশ্রয় নেন। দালাই লামা নেফার ভেতর দিয়ে ইন্ডিয়াতে ঢুকেছিলেন এবং যতদূর মনে আছে তার সরকারিভাবে আনুষ্ঠানিক তার প্রথম রিসেপশনটা তেজপুরে হয়েছিল, তেজপুরের দরং কলেজের মাঠে। That was 1960, 1960। সেই সময় actually Dalai Lama was very young, হ্যাঁ, খুব উনি যুবক ছিলেন এবং বোধ হয় আমার মনে হয় খুব ভালো ইংরেজি বলতে পারতেন না। ওর সাথে একজন দোভাষী ছিল। এক্স্যাক্টলি কি বলেছিলেন এতদিন পরে আমার মনে নেই। তবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, Desh Bidesh থেকে প্রচুর সাংবাদিক এসেছিলেন। সেখানে একটা উঁচু একটা বেদি করা হয়েছিল, একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল, যার উপরে দাঁড়িয়ে দালাই লামা তার বক্তব্য রেখেছিলেন এবং উল্টো দিকে আরেকটা উঁচু ওরকম প্ল্যাটফর্মের উপরে সমস্ত রিপোর্টাররা দাঁড়িয়েছিলেন। তখন ক্যামেরাতে ফ্ল্যাশ বাল্ব ছিল, মানে ফ্ল্যাশ গান লাগানো হতো এবং বাল্ব লাগানো হতো, একটা শটে একটা বাল্ব পুড়ে যেত। তো আমার মনে আছে দালাই লামার কে যারা কাভার করতে এসেছিলেন বাইরে থেকে, তারা যে প্ল্যাটফর্মের উপরে ছিলেন তার নিচেটা একেবারে সাদা হয়ে গেছিল মাঠটা ফ্ল্যাশ বাল্বে। তো আমি তখন আমার মনে হয় হয় স্কুলের উঁচু ক্লাসে, নইলে কলেজে ঢুকছি, এরকম একটা সময়ের ঘটনা এটা। তারপরে 1962-তে চাইনিজ আক্রমণ হয়। সেই সময় আমি আসামের একটা চা বাগানে ছিলাম এবং হঠাৎ খবর পেলাম যে চাইনিজরা অনেকটাই ঢুকে পড়েছে, বমডিলা ফল করেছে। বমডিলার পরে বড় স্টেশন ছিল মিসামারি। আমাদেরকে তেজপুর ছেড়ে চলে যেতে বলা হয়। আমরা রাতে, আমার মনে আছে, একটা ট্রাক্টরের পেছনে ট্রেলার লাগিয়ে আমরা কজন, বাবা মা এবং আরো কয়েকটি পরিবার, আমরা রাতে ট্রাক্টরে গুয়াহাটি চলে যাই। গুয়াহাটি যাওয়ার মুখে রঙিয়া থেকে আমরা একটা ট্রেন উঠে, কোন ট্রেন এখন আর মনে নেই, উঠে আমরা কলকাতা চলে যাই। কলকাতাতে থাকার সময় তো মাস তিনেক আমরা কলকাতায় ছিলাম। আমরা রঙিয়া ছাড়ার মুখে মুখে আমরা সুইচকোট পেলাম।
আমরা রঙিয়ায় থাকতে থাকতেই খবর পেলাম যে জেনারেল জয়ন্তনাথ চৌধুরী ইন্ডিয়ান আর্মির চার্জ নিয়েছেন, তার কমান্ডে আছে ইন্ডিয়ার স্থলবাহিনী এবং চাইনিজরা ফিরে যাচ্ছে সেখান থেকে। কেন তারা ফিরে গিয়েছিল আমি জানি না। এরকম ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন, হঠাৎ করে তারা কেন ফিরে গেছে আমি জানি না। তবে কলকাতার এদিকে এয়ার রেড টেয়ার রেড কিছু হয়নি, এটা মনে আছে আমার, এরকম কিছু হয়নি। আসামের অবস্থা ভালো ছিল না, কারণ নেফা ফল করে যাওয়ার পরে আসামের ব্রহ্মপুত্রের উপরের দিকটা, northern part of Brahmaputra, specially ওপর থেকে মাঝে পর্যন্ত, তেজপুর পর্যন্ত একেবারে সম্পূর্ণ মানে কি বলবো অভিভাবকহীন হয়ে পড়ে। তারপরে 1965 যতদূর মনে আছে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, অবশ্যই লাল বাহাদুর শাস্ত্রীজি ছিলেন আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়ার, এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান, বোধহয় খুব সম্ভবত মার্শাল ছিলেন, ফিল্ড মার্শাল বোধহয়। তো সেটাতেও আমরা পাকিস্তানের 1965-এর ওয়ার আমরা খুব ভালো ফিল করিনি, কারণ আমরা ইস্টার্ন সেক্টরে ছিলাম এবং ইস্টার্ন সেক্টরে পাকিস্তান এর ইন্ডিয়ার ভেতরের ফোরেজ খুব বেশি ছিল না। ঘটনাটা ওয়েস্টার্ন সেক্টরেই বেশি হয়েছিল এবং তখন আমাদের কিছু লোক, কিছু সেনা, ভারতীয় সেনাবাহিনীর কিছু সেনা খুব নামজাদা হিরো হয়ে যান। একজনের নাম মনে আছে, তার নাম আইয়ুব খান ছিল, আমরা বলতাম ইন্ডিয়ান আইয়ুব খান, not Pakistani. একজনের নাম ছিল হামিদ খান। এরা খুব ইন্ডিয়ান আর্মি ছিলেন এবং লড়েছিলেন ইন্ডিয়ান আর্মির হয়ে। 1965-এর ওয়ার কচ্ছের রান থেকে আরম্ভ করে রাজস্থান, এই এরিয়াটার মধ্যেই বেশিরভাগটা হয়েছে। ইস্টার্ন সেক্টরে আমরা খুব ভালো বুঝতে পারিনি। সো তখন আমার মনে হয়, যতদূর মনে আছে, পাওয়ার কাট টাওয়ার কাট হতো না। 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধটা পুরোপুরি ইস্টার্ন সেক্টরে হয়েছিল। যখন 71-এর মুক্তিযুদ্ধ হয় তখন আমি MBBS পাশ করে গেছি। আমি ত্রিপুরা সরকারের মেডিকেল অফিসার ছিলাম, ওখানকার সো আমি বলতে পারি মোটামুটিভাবে, তোমরা আমাদের দাবায়া রাখতে পারবা না, শেখ মুজিবুর রহমানের এই উক্তি তখন আমাদের মুখে মুখে ফিরত। 71-এ পুরো যুদ্ধটাই প্রায় ইস্টার্ন সেক্টরে হয়েছে। এটা সবাই জানেন, পাকিস্তান ক্যাপিটুলেট করেছিল, আত্মসমর্পণ করেছিল ওদের 93,000 সোলজার নিয়ে। আমি যেই সেকশনটাতে ছিলাম সেই সেকশনের কথা আমি অনেক জায়গায় লিখেছি। ইন্ডিয়ান আর্মি খুব প্ল্যান্ড ওয়েতে কাজ করেছিল। ওরা আগে থেকেই পাকিস্তানের, মানে তখন তো পূর্ব পাকিস্তান ছিল এটা, পূর্ব পাকিস্তানের ভেতরে অনেক জায়গায় ওরা আগে থেকেই ঢুকে জায়গা টায়গাগুলো দখল করেছিল। পরে মুক্তিবাহিনী যুদ্ধ করার পরে যখন ইন্ডিয়ান আর্মি ঢোকার অবস্থা হয়, তখন ইন্ডিয়ান আর্মি পাকিস্তান আর্মি প্রায় অলমোস্ট কোনো রেজিস্ট্যান্সই দিতে পারেনি ইন্ডিয়ান আর্মিকে, এইভাবে ঢুকেছে। তখন আগরতলায় সেই সময়ে পাকিস্তান শেলিং করেছিল এবং আমার মনে আছে 3টে শেল পড়েছিল, কিন্তু কেউ ইনজিওর্ড হয়নি। তার মধ্যে একটা ইলেকট্রিক সাপ্লাইয়ের পাশে পড়েছিল, বাকি দুটো কোথায় পড়েছিল এখন আর মনে নেই। আগরতলা জিবি হাসপাতালের পেছনে একটা আমবাগান ছিল, সেখানে ইন্ডিয়ান আর্মির একটা আর্টিলারি গ্রুপ ছিল। ওরা সন্ধ্যেবেলা থেকেই শেলিং করতে হতো আখাউড়া সেক্টরে। আখাউড়া সেক্টর জিবি হাসপাতালের পেছনে দাঁড়ালে দেখা যেত। তো তখন কিছু কিছু সময়ে ব্ল্যাক আউট হয়েছে, কিন্তু এয়ার রেড সিগন্যাল পাইনি। আমার মনে হয়, জানি না, বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন, ইস্ট পাকিস্তানে বোধহয় খুব সম্ভবত এয়ারফোর্স খুব স্ট্রং কিছু একটা ছিল না। আমাদের কলাইকুণ্ডা, হাসিমারা এগুলো এয়ারবেস তখন খুব অ্যাক্টিভলি লড়েছিল। অ্যান্ড এটা প্রায় আমার মনে হয় প্রায় একতরফা লড়াই হয়েছে। ইন্ডিয়ার কাছে পাকিস্তান প্রায় দাঁড়াতেই পারেনি ইস্টার্ন সেক্টরে। ওয়েস্টার্ন সেক্টরে খানিক হয়েছিল, খুব বেশি বোধ হয় না, মেইনটাই ইস্টার্ন সেক্টর হয়েছিল, কারণ বাংলাদেশ লিবারেশনের প্রশ্নটা ছিল। ম্যাডাম ইন্দিরা গান্ধীজি তখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, অ্যান্ড খুব সুন্দরভাবে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়েছিলেন উনি। অ্যান্ড এই বাংলাদেশ তারপর তো লিবারেটেড হয়ে গেল। অ্যান্ড মুজিবুর রহমান জাতির জনক, তাদের বাংলাদেশের চিফ হলেন। বাজার খোলা ছিল, বাজারে কোনো রেস্ট্রিকশন ছিল না, আমরা ইজিলি বাজারে যেতাম, বাজারে সব অ্যাভেলেবল। ইনফ্যাক্ট আমরা এরকম কখনোই হয়নি এয়ার রেড সিগন্যাল হলো অ্যান্ড আমরা দৌড়ে গিয়ে শেল্টারে ঢুকলাম, বা এটা আমার মনে পড়ে না। ইস্টার্ন সেক্টরে আমার মনে হয় ওদের এয়ারফোর্স এরকম ছিল না যে ওরা এয়ার রেড করবে। হ্যাঁ, ব্ল্যাক আউট আমাদের খুব কমই হয়েছে। তখন শুধু বলা হতো যেন আমরা জানলায় যেন কাগজ সেঁটে রাখি। তো সেটা আগরতলার লোকেরাই মেনলি ওদের করতে হতো, কারণ উল্টো দিকে আখাউড়া ছিল। কিন্তু বাকি বাইরের যে সমস্ত জায়গা ছিল ত্রিপুরা সেক্টরে, ওয়েস্ট বেঙ্গলের দিকে কেমন হয়েছিল আমি জানি না, আমি ত্রিপুরায় ছিলাম, ত্রিপুরার কথাই মেনলি বলতে পারবো। তো আমার মনে হয় না যে, কিন্তু বাজার একেবারে খোলা ছিল, বাজারে কোনো আমাদের খাবার দাবারের কোনো অসুবিধেই হয়নি। অ্যান্ড ওষুধপত্র আমাদের হাসপাতাল পুরো খোলা ছিল। শুধু আমরা, আমার মনে আছে আমি যে জায়গাটাতে ছিলাম, that was remote place, 186 kilometre ছিল আগরতলা থেকে। সাউথ ত্রিপুরাতে একটা জায়গাতে ছিলাম, চিটাগং হিল ট্র্যাক খুব পাশে ছিল এবং চিটাগং হিল ট্র্যাকে আমার বাড়ির উল্টো দিকে বিএসএফ ট্যাকটিক্যাল হেডকোয়ার্টার ছিল। সেখানে এক রাতে আমাকে বিএসএফ ট্র্যাক হেডকোয়ার্টার্সের যিনি চিফ ছিলেন শ্রীবাস্তব, ডেপুটি কমান্ড্যান্ট শ্রীবাস্তব, আমাদের সাথে খুব ক্লোজ টার্ম ছিল, আমাকে ডেকে পাঠালেন, ডক্টর একটু আসবেন। তো আমি গেলাম, দেখলাম অন্ধকারে দাঁড়িয়ে উনি কারোর সাথে কথা বলছেন, পাশে একটা কামুফ্লেজড জিপ আছে দাঁড়িয়ে। তো আমি যেতে আমি বললাম কি হয়েছে ঘটনা? উনি বললেন এই ভদ্রলোকের সাথে আমি আলাপ করে দিচ্ছি, ইনি পাকিস্তান আর্মির মেজর, ইনি ডিফেক্ট করেছেন, করে মুক্তি বাহিনীতে জয়েন করছেন, ওর নাম জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান। তো আমি বললাম হাই মেজর। উনি বললেন হ্যালো ডক্টর। আমি বললাম কি করব? উনি বললেন আমার পালিয়ে আসার সময় আমার জঙ্গলের মধ্যে আমার অর্ডারলিটার পায়ে সাপ কামড়েছে, আপনি কি একটু দেখবেন? তো আমি বললাম নিশ্চয়ই দেখবো। তো বাইরে এনে, জিপের বাইরে এনে অর্ডারলিটার পা দেখলাম অনেক রশি দিয়ে বেঁধে রেখেছে, অনেক গাছগাছড়ার পাতা ওখানে লাগিয়ে রেখেছে। তো এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করার পরে দেখলাম পাটা ফুলে আছে, কিন্তু মার্কটা দেখে মনে হলো যে সাপ কামড়ে থাকলেও এটা বিষাক্ত পয়জনাস স্নেক নয়। তো আমি তাকে বললাম যে মেজর, আপনার হাতে দুটো অপশন, আপনি আগরতলা চলে যাবেন, কারণ আমাদের কাছে অ্যান্টি স্নেক ভেনিম নেই, সো এখানে তো অ্যান্টিভেনিন আমরা দিতে পারবো না, আগরতলায় যেতে হবে। আগরতলায় যাওয়ার রাস্তায় তখন গুমতি নদীর উপরে কোনো নদী ছিল না, I mean bridge ছিল না, তো নৌকোয় করে পার হতে হতো। তো আমি বললাম নৌকো সার্ভিসটা বন্ধ হয়ে গেছে, তো এখন একটাই উপায়, আপনি আমার ট্রিটমেন্টে রাখবেন আপনার অর্ডারলিকে। উনি বললেন ডক্টর ঠিক আছে, কিন্তু আমি কি করবো? আমি বললাম যে তাহলে এই পায়ের এই বাঁধনগুলো কেটে না দিলে ওর পাটাতে গ্যাংগ্রিন হবে। বললেন যদি বিষাক্ত সাপ হয়ে থাকে আর যদি লোকটা মরে যায়, আমরা রিস্ক আপনার, আপনার নিতে হবে, হয় he loses his leg অথবা। তো উনি বললেন ঠিক আছে ডক্টর, আপনি যেমন বোঝেন। তো আমরা রশিগুলো কেটে দিলাম অ্যান্ড তাকে ইঞ্জেকশন পত্র যা দেওয়ার ছিল দিয়ে বললাম রাত্রিবেলা কিছু খেতে দাও ওকে, রুটি চা টা খেতে দাও অ্যান্ড ওকে একটা বেড দাও। তো করে বিএসএফ ব্যারাকে ও ছিল রাতে। পরদিন সকালে গিয়ে দেখলাম ও বসে চা রুটি খাচ্ছে। তা আমি বললাম তুমি কেমন আছো? বললো স্যার ভালো আছি। মেজর বললেন doctor thank you very much, আমরা এক্ষুনি আগরতলা চলে যাব, আমি আগরতলাতে গিয়ে আমার কাগজপত্র সাবমিট করবো ওখানকার অথরিটির কাছে। আমরা ফাইন। তো এই জিয়াউর রহমান পরে বিএনপির ফাউন্ডার হয়েছিলেন অ্যান্ড উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। পরে বিএনপির ফাউন্ডার হয়েছিলেন অ্যান্ড উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। তখন তার নাম ছিল জেনারেল জিয়াউর রহমান। তো তার সাথে আমার এরকমভাবে একটা দেখাশোনা হয়েছিল। তো এইসব ছোট ছোট ঘটনাগুলো চুপচাপে মনে। টেলিফোন চলতো, টেলিফোন বন্ধ ছিল না, এইসব মুঠোফোন আসেনি তখনও পর্যন্ত, এর তো প্রশ্ন ছিল না। আমাদের ডায়াল করে নাম্বার নিতে হতো। অ্যান্ড টেলিকমিউনিকেশন কখনোই কেটে যায়নি, রেডিও কনস্ট্যান্টলি চলতো। তখন দেবদুলাল বন্দ্যোপাধ্যায় বলে একজন আকাশবাণীর রিপোর্টার ছিলেন। লোকে বলে, মানে বলা হয় যে যুদ্ধটা দেবদুলাল বন্দ্যোপাধ্যায় একাই অর্ধেক লড়েছিলেন, এত ভালো রিপোর্টিং করছিলেন। বোধহয় খুব সম্ভবত যতদূর মনে আছে ওনাকে পদ্মশ্রী দেওয়া হয় ওনার সার্ভিসের জন্য।
ধন্যবাদ স্যার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।